যে কোনো পজিশনে সাবলীল, আমি শুধু খেলতে চাই। ওপেনিং বিতর্কে মুখ খুললেন রাহুল। অ্যাডিলেডে ভারতীয় দলে একাধিক বদলের সম্ভাবনা। দলের স্বার্থে আমি যে কোনো পজিশনে খেলতে রাজি, শুধু প্রথম একাদশে থাকতে চাই। অ্যাডিলেডে দিনরাতের টেস্টের আগে স্পষ্ট করে দিলেন কেএল রাহুল। বুঝিয়ে দিলেন, ম্যানেজমেন্ট যদি তাকে ওপেন করাতে চায় তাতেও তিনি খুশি, আবার মিডিল অর্ডারে নামাতে চাইলেও তার বিশেষ আপত্তি নেই। দীর্ঘদিন বাদে একটি টেস্টে ওপেন করার সুযোগ পেয়েছিলেন, তাতে এতটাই নজর কেড়েছেন কেএল রাহুল যে অ্যাডিলেডে টেস্ট রোহিত শর্মা ফিরলেও রাহুলকেই ওপেন করানোর দাবি জোরালো হচ্ছে। রোহিত সম্ভবত অ্যাডিলেডে মিডল অর্ডারে খেলতে চলেছেন। টিম ম্যানেজমেন্ট স্পষ্ট করে কখনো কিছু না বললেও জল্পনা তেমনই শোনা যাচ্ছে। বুধবার সাংবাদিক বৈঠকে সেই নিয়েই প্রশ্ন করা হয়েছিল কেএল রাহুলকে। তাতে রাহুল বললেন, যে কোনো জায়গায় ব্যাট করতে আমি রাজি। রাহুলের বক্তব্য, আমি শুধু প্রথম একাদশে থাকতে চাই, সেটার জন্য যা দরকার করব, যেখানেই খেলানো হোক আমি খেলব। যে কোনো পজিশনে সাবলীল, আমি শুধু খেলতে চাই। ওপেনিং বিতর্কে মুখ খুললেন রাহুল। অ্যাডিলেডে ভারতীয় দলে একাধিক বদলের সম্ভাবনা। দলের স্বার্থে আমি যে কোনো পজিশনে খেলতে রাজি, শুধু প্রথম একাদশে থাকতে চাই। অ্যাডিলেডে দিনরাতের টেস্টের আগে স্পষ্ট করে দিলেন কেএল রাহুল। বুঝিয়ে দিলেন, ম্যানেজমেন্ট যদি তাকে ওপেন করাতে চায় তাতেও তিনি খুশি, আবার মিডিল অর্ডারে নামাতে চাইলেও তার বিশেষ আপত্তি নেই। দীর্ঘদিন বাদে একটি টেস্টে ওপেন করার সুযোগ পেয়েছিলেন, তাতে এতটাই নজর কেড়েছেন কেএল রাহুল যে অ্যাডিলেডে টেস্ট রোহিত শর্মা ফিরলেও রাহুলকেই ওপেন করানোর দাবি জোরালো হচ্ছে। রোহিত সম্ভবত অ্যাডিলেডে মিডল অর্ডারে খেলতে চলেছেন। টিম ম্যানেজমেন্ট স্পষ্ট করে কখনো কিছু না বললেও জল্পনা তেমনই শোনা যাচ্ছে। বুধবার সাংবাদিক বৈঠকে সেই নিয়েই প্রশ্ন করা হয়েছিল কেএল রাহুলকে। তাতে রাহুল বললেন, যে কোনো জায়গায় ব্যাট করতে আমি রাজি। রাহুলের বক্তব্য, আমি শুধু প্রথম একাদশে থাকতে চাই, সেটার জন্য যা দরকার করব, যেখানেই খেলানো হোক আমি খেলব। যে কোনো পজিশনে সাবলীল, আমি শুধু খেলতে চাই। ওপেনিং বিতর্কে মুখ খুললেন রাহুল। অ্যাডিলেডে ভারতীয় দলে একাধিক বদলের সম্ভাবনা। দলের স্বার্থে আমি যে কোনো পজিশনে খেলতে রাজি, শুধু প্রথম একাদশে থাকতে চাই। অ্যাডিলেডে দিনরাতের টেস্টের আগে স্পষ্ট করে দিলেন কেএল রাহুল। বুঝিয়ে দিলেন, ম্যানেজমেন্ট যদি তাকে ওপেন করাতে চায় তাতেও তিনি খুশি, আবার মিডিল অর্ডারে নামাতে চাইলেও তার বিশেষ আপত্তি নেই। দীর্ঘদিন বাদে একটি টেস্টে ওপেন করার সুযোগ পেয়েছিলেন, তাতে এতটাই নজর কেড়েছেন কেএল রাহুল যে অ্যাডিলেডে টেস্ট রোহিত শর্মা ফিরলেও রাহুলকেই ওপেন করানোর দাবি জোরালো হচ্ছে। রোহিত সম্ভবত অ্যাডিলেডে মিডল অর্ডারে খেলতে চলেছেন। টিম ম্যানেজমেন্ট স্পষ্ট করে কখনো কিছু না বললেও জল্পনা তেমনই শোনা যাচ্ছে। বুধবার সাংবাদিক বৈঠকে সেই নিয়েই প্রশ্ন করা হয়েছিল কেএল রাহুলকে। তাতে রাহুল বললেন, যে কোনো জায়গায় ব্যাট করতে আমি রাজি। রাহুলের বক্তব্য, আমি শুধু প্রথম একাদশে থাকতে চাই, সেটার জন্য যা দরকার করব, যেখানেই খেলানো হোক আমি খেলব।